আজকে আমরা স্থানাঙ্ক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে ফোর এক্স স্কোয়ার প্লাস টু রুট থ্রি এক্স ওয়াই প্লাস টু ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান টু জিরো সমীকরণ হতে এক্স ওয়াই পদ অপসারণের জন্য অক্ষদয়কে যে কোণে আবর্তন করতে হবে তা নির্ণয় করো এবং রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো প্রথমে আমরা লিখব দেওয়া আছে ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে এক নং সমীকরণ দেবো এরপর লিখব মনে করি অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে এক নং এর রূপান্তরিত সমীকরণ হবে এখানে কি করবো আমরা এক্সের বদলে এক্স কস থিটা মাইনাস ওয়াই সাইন থিটা তুলব আর ওয়াইয়ের বদলে এক্স কস সাইন থিটা প্লাস ওয়াই সাইন থিটা বসাবো তা প্রত্যেকটাতে বসিয়ে দিলাম এবার কি করবো এখানে ক্যালকুলেশন করবো ফোর এ প্লাস বি হলো তাহলে কত এক্স স্কোয়ার কজ স্কোয়ার থিটা মাইনাস টু এক্স ওয়াই কস থিটা ইন্টু সাইন থিটা প্লাস ওয়াই স্কোয়ার সাইন স্কোয়ার থিটা প্লাস টু রুট থ্রি এবারে এই দুইটা গুণ করবো এক্স স্কোয়ার কস থিটা সাইন থিটা প্লাস এক্স ওয়াই কজ স্কোয়ার থিটা মাইনাস এক্স ওয়াই সাইন স্কোয়ার থিটা মাইনাস ওয়াই স্কোয়ার সাইন কস থিটা প্লাস আর এখানে এই যে টু এক্স সাইন স্কোয়ার থিটা প্লাস টু এক্স ওয়াই সাইন থিটা কস থিটা প্লাস ওয়াই স্কোয়ার থিটা মাইনাস ওয়ান টু এবার কী করব ভিতরে গুণ করব তাহলে কত ফোর এক্স স্কোয়ার কজোস্কোয়ার থিটা মাইনাস এইট এক্স ওয়াই কস থিটা ইন্টু সাইন থিটা প্লাস ফোর ওয়াই স্কোয়ার সাইন স্কোয়ার থিটা প্লাস টু রুট থ্রি এক্স স্কোয়ার কস থিটা ইন্টু সাইন থিটা প্লাস টু রুট থ্রি এক্স ওয়াই কজ কজোস্কোয়ার থিটা মাইনাস টু রুট থ্রি এক্স ওয়াই সাইন স্কোয়ার থিটা মাইনাস টু রুট থ্রি ওয়াই স্কোয়ার সাইন থিটা ইন্টু কস থিটা প্লাস টু এক্স স্কোয়ার সাইন স্কোয়ার থিটা প্লাস ফোর এক্স ওয়াই সাইন into cos কস থিটা প্লাস টু 1 স্কোয়ার থিটা এবার কি করবো প্রত্যেকটাকে আমরা একটু সাজিয়ে লিখবো এবার আমরা কী করবো সাজিয়ে লিখলাম এবার এখানে আমরা কী করব এক্সোস্কোয়ার কমন নেব এক্সো কমন নিলে থাকে ফোর থিটা প্লাস টু রুট থ্রি সাইন থিটা ইন্টু থিটা প্লাস টু থিটা এখানে এক্স কমন নেব এইট cos থিটা ইন্টু ক্রজোস্কোয়ার থিটা প্লাস টু রুট থ্রি সাইন থিটা মাইনাস ফোর কমন নেব এখানে তাহলে টু রুট থ্রি সাইন থিটা ইন্টু টু ক্রজোস্কোয়ার থিটা মাইনাস ওয়ান টু জিরো এবার কি করব একে দুই নং সমীকরণ দেব এবার লিখব দুই নং হতে একঘাত বিশিষ্ট পদ অপসারিত হবে যদি যে এই অংশটা কি হয় জিরো হয় তাহলে এটাকে জিরো ধরে নিলাম এবার কী করবো এখানে এইট কস থিটা ইন্টু সাইন থিটা এখানে টু রুট থ্রি কমন নেবো থাকে কজ থিটা মাইনাস সাইন থিটা মাইনাস ফোর সাইন থিটা ইন্টু কস থিটা ইজিক টু জিরো এবার এখানে কি করবো এইট সাইন থিটা কারণ কস থিটা ইন্টু সাইন থিটা হয় সূত্র সাইন টু থিটা মাইনাস টু রুট থ্রি ইন্টু কজ থিটা মাইনাস সাইন থিটা টু কস টু থিটা মাইনাস আর যে কস সাইন থিটা ইন্টু কস থিটা সাইন টু থিটা সূত্র হয়ে যায় এবার কি করবো এই যে এইট সাইন থিটা মাইনাস ফোর সাইন থিটা ফোর সাইন টু থিটা মাইনাস দুই দুগুনা চার ফোর রুট থ্রি কস টু থিটা ইজ ইগুল টু জিরো এবার এটা ওই পাশে পাঠিয়ে দেবো ফোর সাইন টু থিটা ইজ ইগুল টু ফোর রুট থ্রি কস টু থিটা এবার এখানে কি করবো উভয় পক্ষের দ্বারা ফোর দ্বারা ভাগ করবো তাহলে থাকে সাইন টু থিটা ইজ ইগুল টু রুট থ্রি কস টু থিটা এটা করবো এবার এখানে কি করবো এই কস থিটাটা ভাগ হয়ে যাবে সাইন থিটা ভাগ সাইন টু থিটা বা কস টু থিটা ইজিগুল টু রুট থ্রি তাহলে থাকে টেন টু থিটাই সূত্র অনুযায়ী ইজ ইজিগুল টু রুট থ্রি তাহলে টেনটা ওই পাশে যায় টু থিটা ইজেগুল টু টেন ইনভার্স রুট থ্রি তাহলে টু থিটা ইজেগুল টু আর টেন ইনভার্স রুট থ্রির মান হচ্ছে সিক্সটি ডিগ্রি তাহলে থিটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি এবার আমরা সমীকরণটা যেটা ছিল থিটার মানটা এখানে আমরা বসিয়ে দেবো এই সমীকরণে তাহলে বসিয়ে দিলাম ফোর এই যে প্রত্যেকটা জায়গায় থিটার মান আমরা তিরিশ ডিগ্রি বসিয়ে দিলাম যেটা ছিল এবার যদি মানটা বসাই কস তিরিশ ডিগ্রি মান কি রুট থ্রি ভাগ টু আর সাঁত্রিশ ডিগ্রি মান হাফ প্রত্যেকটা মানগুলো আমরা বসিয়ে দিলাম এবার আমরা কী করলাম এটা পেলাম এবার ক্যালকুলেশন করি ফোর ইন্টু ওয়ান এখানে এসে পড়ে এক্স রুট থ্রি মাইনাস ওয়াই হোলি প্লাস টু রুট থ্রি আর হাফ এখানে কমন নিলাম আর এক্স রুট থ্রি মাইনাস ওয়ান এক্স এখানে ওয়ান ভাগ টু ওয়ান ভাগ টু কমন নিলাম থাকে এক্স প্লাস ওয়াই রুট থ্রি হোলিস্কোয়ার মাইনাস ওয়ান ইজিক টু জিরো এবার এখানে ফোর ফোর কাটা যায় তাহলে থাকে কি এক্স রুট থ্রি মাইনাস ওয়ান হোলিস্কোয়ার টু রুট থ্রি এক্স রুট থ্রি মাইনাস ওয়ান এক্স প্লাস ওয়াই রুট থ্রি প্লাস টু এক্স প্লাস ওয়াই রুট থ্রি হোলিস্কোয়ার মাইনাস ফোর ইজিক টু জিরো এবার এখানে কি করবো ফোর দ্বারা গুণ করে যেহেতু সাইড নটে এটা রেখে ফেলবো এবার কী করবো এখানে সূত্রে ফেলবো এ প্লাস বি হল স্কোয়ার ফোর থ্রি এক্স স্কোয়ার মাইনাস টু রুট থ্রি এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার প্লাস টু রুট থ্রি রুট থ্রি এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স ওয়াই মাইনাস এক্স ওয়াই মাইনাস রুট থ্রি ওয়াই স্কোয়ার প্লাস টু এক্স স্কোয়ার প্লাস টু রুট থ্রি এক্স ওয়াই প্লাস থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস ফোর ইজিকুল টু জিরো এটা পেলাম এবার কী করবো ভিতরে গুণ করে দেবো তাহলে কত পাই বারো এক্স স্কোয়ার মাইনাস এইট রুট থ্রি এক্স ওয়াই প্লাস ফোর ওয়াই স্কোয়ার প্লাস সিক্স ওয়াই স্কোয়ার প্লাস ফোর রুট থ্রি এক্স ওয়াই মাইনাস সিক্স প্লাস টু প্লাস ফোর রুট থ্রি এক্স ওয়াই প্লাস সিক্স মাইনাস ফোর টু জিরো এটা পেয়ে গেলাম এবার সবগুলো যদি ক্যালকুলেশন করি কত পাই বিশ এক্স স্কোয়ার প্লাস ফোর ওয়াই মাইনাস ফোর ইজেগুল টু জিরো এটা পেয়ে গেলাম এবার কী করব মাইনাস ফোরটা ওই পাশে পাঠিয়ে দেবো এবার কী করবো এখানে আমরা চার দ্বারা ভাগ করব তাহলে কত পাই ফাইভ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইজ টু ওয়ান তাহলে এবার শেষে লিখব সুতরাং এটি নির্ণয় রূপান্তরিত সমীকরণ